অনেকে ধান খেতে ঘুমাইছেন, পাট খেতে ঘুমাইছেন, বাড়ি ছাড়া হয়েছেন ভাই, তারপরে তো দেখি আওয়ামী লীগের জন্যই তো। আবার আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে ছাড়াই আনার জন্য আপনাদের ছাত্র দল দৌড়ায়, ওই যুব দল দৌড়ায়, কেন ভাই? আপনারা যেখানে এত বড় একটা রাজনৈতিক দল, আপনাদের সামনে দিয়ে এসে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করার সাহস পাবে কোথা থেকে, যদি কিনা আপনাদের মদত না থাকে? আর দেখেন, নূরের ব্যাপারে বলছেন বিকাশ এবং অন্যান্য ব্যাপারগুলো, এগুলো সম্পূর্ণ ভাই ফাঁকাবাজ। এগুলো একটা মানুষ যখন অল্প সময়ের ভিতরে, অল্প বয়সে এবং প্রান্তিক জায়গা থেকে উঠে এসে একটা মানুষ ভিপি নির্বাচিত হয়, মানুষের মাঝখানে চলে যায় এবং ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে, তখন তার কেউ সমালোচক থাকবে, কেউ তার শত্রুপক্ষ থাকবে, কেউ তার ভালো দেখবে না, তাকে নিয়ে একটা সমালোচনার জায়গা তৈরি করবে বা ভিন্ন ব্লেম দেবে, এটাই বাস্তবতা। নূর যে বিকাশের লেনদেন করেছে, এর বাস্তব কোনো প্রমাণ কি আজও পর্যন্ত? সরকার এত বড় বিরোধী একজন মানুষ ছিলেন, সরকার কি বের করতে পেরেছে বা তাকে সরকার কোনো শাস্তি দিয়েছে? না, এই সমস্ত কারণে কিন্তু তাকে শাস্তি দিতে পারে না। সরকার গ্রেপ্তার করছে এমন একটা প্রেক্ষাপটে যখন সরকার বিরোধী আন্দোলনটাকে তুমুলভাবে তুমুলভাবে মানুষের মাঝখানে ছড়িয়ে দিতে পারছেন, তখন নূরকে গ্রেপ্তার করেছে। ভিত্তিহীন। বিকাশ বললেন, এটা বললেন, সেটা বললেন, সব ভিত্তিহীন। আর বললেন যে আপনার আরেকটা ভাগ হয়েছে, দেখেন তারা আমাদের এখানে রাজনৈতিক কিছু মত পার্থক্য ছিল, কিছু মত পার্থক্য থাকবে, দ্বিমত থাকবে, তারপরে তো ঐক্যমত্য হবে। যারা দ্বিমত পোষণ করেছে তারা মনে করেছে আমরা চলে যাই, আমরা করতে পারবো না, তারা কিন্তু একটা ভিন্ন প্ল্যাটফর্ম তৈরি করেছে, কিন্তু তারা সেখানে নেতাকর্মীদের সমর্থন পায়নি, জনগণের সমর্থন পায়নি, তারা কিন্তু পারে না। আলটিমেটলি ওই অংশের নেতৃবৃন্দ আমাদের সাথে কিন্তু মিশে গিয়েছে এবং আমাদের করার জন্য সরকার একটা এজেন্ট বা ডিএসএফআই যেই কাজ করেছে যা কল্পনা করাও যায় না। হ্যাঁ, সরকার একটা এজেন্ট ব্যাপক বিভক্তি তৈরি করতে আমাদেরকে কাজ করছে, অবুঝের কারণে বা অনেকে বুঝতে পারে না, যার জন্য বিভক্তি তৈরি করে তারা চলে গেছে, কিন্তু তারা ওই প্ল্যাটফর্মে গিয়ে সুবিধা করতে পারে না। ওই প্ল্যাটফর্ম সবাই এখন আমাদের সাথে, আলহামদুলিল্লাহ আমরা এখন ঐক্যবদ্ধ গণ অধিকার করছি। আর আপনি বলছেন যে আমরা কারোর সাথে অ্যালায়েন্স করবো কিনা, নো, আমাদের অ্যালায়েন্স করার খুব পরিকল্পনা নেই। আমরা যখন অ্যালায়েন্স করতে যাব তখনই আমরা তাদের নেতৃত্ব মানতে হবে, তাদের কমান্ড করতে হবে, আমরা আমাদের সংগঠনে আগাতে পারবো না। ভিপি নুরুল হক নূর একটা কথাই বলছে যে আমি আমার সংগঠনকে এগিয়ে নিব মানুষের জন্য। যদি সে অ্যালায়েন্স করতো বা ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি করতো, আরে ভাই তাহলে তো সে আওয়ামী লীগ আমলেই এমপি নিতে পারতো, মন্ত্রী নিতে পারতো, বা কোনো ক্ষমতা নিয়ে কোটি কোটি টাকা ইনকাম করতে পারতো। তাকে বহু অফার করা হয়েছে। বর্তমানে বিএনপি যদি সে মনে করে যে বিএনপি যদি মনে করে যে তাকে অ্যালায়েন্সে নেবে, আমি মনে করি নূর সেটা গ্রহণ করবে না। নূর তার দেশের সাথে, দলের সাথে, জনগণের সাথে সে একক এবং 300 আসনে প্রার্থী দেবে বলে আমরা বিশ্বাস করি। এবং আমরা একটা দুইটা যেই সিট পাই না কেন সেইটা নিয়ে যদি আমরা সংসদে প্রতিনিধিত্ব করি এবং আমরা জনগণের পক্ষে কাজ করব।
ধন্যবাদ।
প্রয়োজনে যেই সরকার আসবে সরকারকে আমরা জনগণের পক্ষে আনার জন্য আমরা প্রেসার ক্রিয়েট করব। হ্যাঁ, ওকে। আমি স্থানীয় নির্বাচনটা যদি আগে হয় তাহলে সমস্যা কি? আমি মনে করি বাংলাদেশের মানুষের মতামত প্রকাশ করার জন্য, গণতন্ত্রকে বিকশিত করার জন্য, সুন্দর একটি আপনার যেটাকে বলে টেস্ট ট্রান্সমিট, নির্বাচন আগে দেওয়ার জন্য আমি মনে করি স্থানীয় নির্বাচনটা আগে দেওয়াই যুক্তিযুক্ত।